মানুষের ভালোবাসা পাওয়া আসলে ভাগ্য এবং যোগ্যতা দুটোই লাগে। যোগ্যতা ছাড়া যেমন কেউ কখনো ভালোবাসা অর্জন করতে পারে নাই, আর তেমনি ভালোবাসা অর্জন করতে গেলে যোগ্যতাটা তৈরি করে নিতে হয়। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. ইদানিং অনেক বেশি ব্যস্ত থাকি, আসলে আপনাদের সাথে সেইভাবে আমার কোনো ব্লগ শেয়ার করা হয় না। বাসায় থাকলে বাসার ব্লগগুলো শেয়ার করি, পার্লারে থাকলে পার্লারের ব্লগগুলো শেয়ার করি, যখন প্রোগ্রামে যাই তখন কিন্তু প্রোগ্রামের ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আজকে আমাদের কোনো প্রোগ্রাম না, আজকে আফরোজা আপুর প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করেছে, তো সেই প্রোগ্রামেই আজকে আমি গিয়েছি। তো আফরোজা আপুর প্রোগ্রামটা ছিল একদিনের হেয়ার কাটের প্রোগ্রাম। তো আপু বারবার বলতেছিল যে আপু আমাদের প্রোগ্রামে আসতেই হবে। তো আমি, রোকসানা আপু, আমরা দুজনেই কিন্তু প্রোগ্রামে চলে গেলাম। তো আমি যেতে যেতে প্রায় একটা বেজে গেছে, তখন প্রায় লাঞ্চের সময় হয়ে গেছে আমি যাওয়ার কিছুক্ষণ পরেই। তো যাওয়ার সাথে সাথে খেতে বসে পড়লাম। আজকে লাঞ্চের মেনুতে ছিল সবজি আর তার সাথে মুরগি। তো এটাই ছিল আজকে লাঞ্চ মেনু। তো আলহামদুলিল্লাহ খাবারটা বেশ ভালোই ছিল। আর দুপুরের খাবার তো সবাই এমনিতে একটু সবাই খেতে পছন্দ করি। তো আমি প্রথমে সবজি দিয়ে খেলাম আর এখন মুরগি দিয়ে খাচ্ছি। তো পুরোটা ক্লাস অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর আয়োজন ছিল। আফরোজা আপুকে ধন্যবাদ যে আমাদেরকে আপু অনেক বেশি পছন্দ করে, আমাদেরকে মন থেকে ভালোবাসে বলেই কিন্তু আপুর প্রোগ্রামে আমাদেরকে ডেকেছে। আর সব সময় আমরা চাই প্রত্যেকটা নারী উদ্যোক্তা তার নিজ যোগ্যতায় একটা জায়গা তৈরি করুক, আর প্রত্যেকটা নারী উদ্যোক্তার পাশে যেন এভাবে থাকতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। তো এখন আবারও ক্লাসটা শুরু হয়ে গেছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।